ঠিক আছে,
হুম হুম।
তুমি দাও, শুনে দাও, শুনে দাও, শুনে দাও, দেখতে তো
কেউ না গান গাবেন না ভাই?
মানে উইশ টুইশ করবি না কেউ?
Happy birthday to.
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আপনারা কয়েকদিন আগে দেখেছেন ঢাকায় আমি দুধ দিয়ে গোসল করেছি। আর আজকে দুধ দিয়ে গোসল করার কারণ আমার জন্মদাতা মা এবং আমার পালিত মা, দেখতেছেন দুই পাশে আমার সন্তানেরা সবাই বলেছেন যে তুমি অতীতে যা করার করছা, আজকে বাসায় আসবা, তোমার জন্মদিন আজকে আমার জন্মদিন 22 অক্টোবর, আপনারা সবাই জানেন। আজকে এই জন্মদিনে আম্মা বলেছে তোকে আজকে দুধ দিয়ে গোসল করে তোর আজকে জন্মদিন কেক কাটবি এবং আজ তুই অতীতে যা করছিস তোর কথা মতো করছিস, এখন থেকে তুই আমাদের কথা মতো চলবে এবং আমরা যা বলবো সেই হিসেবে চলবে। কারণ তোর একটা ভুলের কারণে আজকে আমরা অনেকগুলো পরিবার আজকে মনে করেন মানুষের কাছে মান সম্মানের মুখে মুখে হয়েছে, তারপরে তাদের কাছে আমরা মুখ দেখাতে পারি না। এবং তুই একের পর এক যে রকমগুলো করলি, আজকে তোর তিনটে বাচ্চা, তুই হলে মানুষ বিয়ে করে কেন? আমরা হলে বইয়ের হলে হাতে রান্না খাবো, তোর তিনটে বাচ্চাকে দেখবি, তোর বউয়েরা কি করলি, তুই দুইটা বিয়ে করলি, তুই মিডিয়াতে দুইটা বইতে আমাকে ভাত না দিলে ভাত না দেখে তোর বাচ্চাদেরকে। এই তো সবকিছু মিলে আমার জীবনে অনেক ভুল করেছে, তাই আমি নিজেকে মনে করেন দুধ দিয়ে গোসল করে আজকে মনে করেন আমার জন্মদিন আমার ছেলে মেয়েদের সাথে আজকে পালন করব। সবাই আমাদের দোয়া রাখবেন।
দুধ দিয়ে গোসল করছে, লাইফে সে অনেক ভুল করছে, আরো মানে না বুঝে অনেক কিছু করে ফেলছে, জীবনে অনেক ভুল সিদ্ধান্ত নিছে। তো এতদিন তার জন্মদিন ঢাকাতেই করা হয়েছে, লাইক আমরা বগুড়াতে থাকি যেহেতু, তো আজকে বগুড়াতে করতেছে, অনেক খুশি। সবাই দোয়া করবেন যেন আর ভুল না করে সে।
বলে
আমার ছেলে অনেক ভুল করেছে, আর ভুল যেন না করে, আপনারা সবাই দোয়া করবেন।
কেউ না গান গাবেন না ভাই?
মানে উইশ টুইশ করবি না কেউ?
Happy birthday to.
ভাই ফোনে পড়বে, ফোনে পড়বে।
থাক থাক, এটাই ভালো লাগছে, দেখছেন?
ভাই চালাবে না এই ফুটেজ ভাই।
প্রায় 5 বছর পর আজকে ছেলে মেয়ের সাথে আজকে আমি জন্মদিন পালন করতেছি। এতদিন বেশিরভাগই তো ঢাকায় করেছি, আর বেশিরভাগই সময়।
হয়তো ব্যাটে বলে মিলেনি বা হয়তো কোনো কারণে হঠাৎ করে হয়তো আমি জন্মদিন পালন করেছি। আর আগে থেকে বিশেষ করে জন্মদিন পালন করতেছিলাম না, ইদানিং আমি নিয়ে প্রায় 5 বছর ধরে আমার টানা মানে জন্মদিন পালন করতেছি আমি। আর বেশিরভাগই ছেলে মেয়ের সাথে সময় খুব কম হয়েছে, তাদের জন্মদিন হয়তো আমরা এসেছি, কিন্তু আমার জন্মদিন তাদের সাথে এইবারই প্রথম কাজ। এখন পরিবার এবং বাচ্চা ফ্যামিলি নিয়ে সময় কাটাতে চাই, বাদ বাকি সময়টা ঢাকাতে একটু কম সময় দেবো, বগুড়া একটু বেশি সময় দেবো আর কি। হাত দাও তো, হাত দাও, আসলে জায়গায় ছবিটা লাও।
আরে একজন একজন করে খিলাক না কেন? একটু করে খাওয়াই দেন, বাচ্চাদের খাওয়াই দেন আপনি।
বিয়ে সাথে কোনো চিন্তা ভাবনা নাই, কারণ যেহেতু মনে করেন আমি দুইবার বিয়ের সাথে মিডিয়া থেকে ধরা খেয়েছি, তাই এই মুহূর্তে কোনো বিয়ে করার কোনো চিন্তা ভাবনা নাই। এখন আমার বাচ্চাদের দেখাশোনার জন্য ভালো একটা মেয়ে খুঁজতেছি যে বাচ্চাদের দেখাশোনা করতে পারবে, সেরকম এখন বিয়ে শাদী করার কোনো ইচ্ছা নেই। আসলে সবাইকে যেহেতু আমি এখন সিঙ্গেল, সবাই চাই একজন হলো যে এই মুহূর্তে হয়তো যারা আমাকে দূর থেকে পছন্দ করতেছিল, হয়তো অনেকেই ভালো লাগে, অনেকেই হয়তো মনে করেন বলতেছে হয়তো হিরো আলমের সাথে বিয়ে বসলে সুখী হব, হয়তো তা কেউ হয়তো ইষ্ট হওয়ার জন্য আমার সাথে বিয়ে বসতে চাইতেছে, কেউ বড় হইতে চাইতেছে, কেউ ব্যবহার করতে চাইতেছে আমাকে। কার মনের কোন মন্তব্য তা জানি না আমরা। যে এখন যেহেতু মনে করেন এখন সিঙ্গেল, যে কোনো লোক যে কোনো কথা বলতেই পারে, তো তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু এই মুহূর্তে আমি বিয়ে সাথে জড়াবো না।
দেন দেন দেন,
দাও
আরো দেন, আরো দুই তিনটে দেন।
আলোক করো।
হসে লেন, হসে দেন। আপনি ভাত ভাত করে দেন, এক হাত দিয়ে মাথা লাড়ে দিন।
এতদিন যা করছি সব ভুলে গেল। এখন থেকে এই গোসল করানো আমাদের মতো চলাফেরা করবো, আমাদের কথা মতো।
আসো আমরা আসো,
আস্তে আস্তে দাও,
যাও আগে যাও, আগে যাও, মো যাও,
আর দেন না,
আসো, একা এসো, তেমন আসো, এদিকে আসো,
অল্প অল্প করে দাও।
যাও তোমরা আগাও, এই তোমরা আগাও দুজন,
আসো, আব্বু আসো, তাতে দাও, দেরি করে লাগবে।
যাও ইয়ে যাও,
না হালে না, না হালে না, না হালে না,
আসো,
আলো ওই পাশ থেকে দাও,
হ্যাঁ।
অল্প অল্প করে দিতে।
হুম,
আচ্ছা যান, বাকিটা আমি একা দিই,
আস্তে আস্তে।
ঠিক আছে?
পানি বেশি।
লাও, আসেন, আসেন। আসেন।